করি প্রত্যেকে ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে অনেক স্ট্রং একটা প্রজেক্ট নিয়ে চলে আসলাম, যেখানে আপনার তাদের সিজন 2 লাইভ আছে। আপনি চাইলে এখানে কাজ করতে পারবেন। তারা অলরেডি কিন্তু 12 মিলিয়ন ফান্ড রাইজ করছে এবং সোলনা কিন্তু তাদের সাপোর্ট করছে। তাছাড়া আপনার ওকে এক্সপেন্সার সহ বিভিন্ন ধরনের বড় বড় প্রজেক্ট কিন্তু তাদের প্রজেক্টে ইনভেস্ট করছে। তো প্রথমে আমি রিকোয়েস্ট করব প্রত্যেকেই জয়েন করবেন, যেহেতু আপনার testnet এ আপনার যদি কিছু সময় ব্যয় করতে পারেন তাহলে আপনি এখান থেকে জয়েন করতে পারবেন। আর জয়েন করে আপনি ফ্রিতে এখানে ভালো একটা পরিমাণে ডলার আর্ন করতে পারবেন। আপনি যত সময় দেবেন তত এখান থেকে আর্নিংটা আপনার বেশি হবে আর কি। তো কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখাই দেবো। আগে তাদের প্রজেক্টটা দেখাইনি। প্রজেক্টটা দেখাতে হলে প্রথমে আপনি এখানে দেখতে পারবেন Sonic SVM, তাদের টুইটারে চলে আসলে আপনি দেখতে পারবেন তাদের কিন্তু অনেক বড় বড় কোম্পানি বা যাই হোক আপনার প্রজেক্টগুলো কিন্তু তাদেরকে কিন্তু ফলো করছে। তারা যেহেতু 12 মিলিয়ন ফান্ড রাইজ করছে, এখানে আপনার শুয়ের মতো প্রজেক্ট, তারপরে আরো বড় বড় প্রজেক্ট দেখেন এখানে আপনারা চাইলে দেখতে পারবেন, সেপাল, তারপরে বড় বড় প্রজেক্ট কিন্তু তাদের ফলো করে রাখছে। তো আপনি কাজটা এবার কিভাবে করবেন সেই প্রসেসটা দেখা দেবো। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে একটা রিকোয়েস্ট না করলেই নয়, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা সকল প্রকার আপডেট সবার আগে ওখানে দিয়ে থাকি। আর আপডেট যদি আপনি ফলো না করেন তো অবশ্যই আপনি পেমেন্টটা পাবেন না। তো আজকে টুডে অফার লিঙ্ক বলে লিঙ্ক দিয়ে থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। ফার্স্ট অফ অল আপনি কি করবেন, এই যে ব্যাকপ্যাক ওয়ালেট দিয়ে রাখছি, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার অ্যাড অপশন থাকবে, অ্যাডে ক্লিক করে আপনি সেম প্রসেসে যেভাবে আপনার ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করে সেই প্রসেসে আপনি এটা ক্রিয়েট করবেন। বা আপনার যদি ফ্যান্টম ওয়ালেট থাকে আপনি চাইলে ইম্পোর্টও করতে পারেন। তো ইম্পোর্ট করার পরে আপনার ব্যাকপ্যাক ওয়ালেটে বা ফ্যান্টম ওয়ালেটে আপনার অবশ্যই কিন্তু 0.1 সোল থাকতে হবে, 0.01 সোল থাকতে হবে কিন্তু অবশ্যই, মাস্ট বি মাস্ট। না হলে কিন্তু আপনি এখানে ফসেট কালেক্ট করবে না, করতে পারবেন না, অতএব আপনি এখানে কাজ করতে পারবেন না। তারপরে কি করবেন, সরাসরি চলে আসবেন যে গো টু হেয়ার নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। আপনি ডিপোজিটটা সোল করবেন, তারপরে করবেন কাজটা। তো তারপরে আপনি কি করবেন, এখানে আপনার এই যে ওয়ালেট কানেক্ট চাচ্ছে, জাস্ট আপনি ওয়ালেট কানেক্টে ব্যাকপ্যাকে ক্লিক করবেন। আপনার ব্যাকপ্যাক ওয়ালেটে কিছু পারমিশন চাইবে, আপনি পারমিশনগুলো দিয়ে দিয়ে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আপনি কি করবেন, এই যে ফসেট নামে অপশন আছে, এই ফসেটের উপরে ক্লিক করবেন। ফসেটের উপর ক্লিক করলে আপনার এখানে অ্যাড্রেসটা অটোমেটিকলি শো করবে, আপনার এখানে ব্যালেন্স আছে কিনা সেটাও মেন নেটে ব্যালেন্স আছে কিনা এখানে শো করবে। করার পর আপনি এখানে এটা শো করবে, করার পর আপনি এখানে যদি কনফার্মে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা ফসেটটা চলে যাবে। তো কিছুক্ষণ আগে আমি ফসেটটা নিলাম, দেখেন আমি দেখাই দিই।
তো এই দেখেন আমি কিন্তু ফসেটটা নিয়েছি। তো কিভাবে আপনি এখানে এই নেটওয়ার্কে সুইচ করবেন এবারটা সেই প্রসেসটা দেখাই দিব, চলুন। তো ব্যাকপ্যাক ওয়ালেটে চলে আসবেন, আসার পরে আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনি এখানে পারফরমেন্সে ক্লিক করবেন, আপনার এখান থেকে ডেভেলপার মোডটা ওপেন করে দেবেন। ওপেন করার পরে আপনি ব্যাকে চলে আসবেন, এখানে সোলার পরে ক্লিক করবেন, অ্যাড নেটওয়ার্কে ক্লিক করে আপনি এখানে নিচে এই যে Sonic V1 আছে এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে বা আপনার নেটওয়ার্কটা অ্যাড হয়ে যাবে ওখানে। তো দেখেন আমার নেটওয়ার্কটা অ্যাড হয়ে গেছে। এই প্রসেসে নেটওয়ার্কটা অ্যাড করে নেবেন। তারপরে আপনার ফসেটটা কালেক্ট হয়ে গেলে দেখেন আমার ফসেটটা কালেক্ট হয়ে গেছে। তো আপনি এখানে কাজ করবেন কিভাবে, আপনি আগের পেজে চলে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে টাস্ক সেন্টার নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতে পারেন বা আপনি এখানে ক্লিক করবেন। টাস্ক সেন্টারে ক্লিক করলে আপনার দেখেন আমার মেটামাস্ক এই ইয়েতে ব্যাকপ্যাক ওয়ালেটে অ্যাপ্রুভ চাচ্ছে, জাস্ট আপনি অ্যাপ্রুভ করে দিবেন। তারপরে আপনি টাস্ক সেন্টারে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে ডেলি চেকিং নামে একটা অপশন আছে। এই যে দেখেন চেকিং নামে একটা অপশন আছে, জাস্ট প্রত্যেকদিন আপনি এসে এখানে চেকিং করতে পারবেন। চেকিং এ ক্লিক করলে আপনার ব্যাকপ্যাকে কনফার্মেশন যাবে, জাস্ট কনফার্মেশনটা অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দিলে আপনার এখানে চেকিংটা হয়ে যাবে। প্রত্যেকদিন আপনি যদি এখানে চেকিং করেন একটা করে বক্স পাবেন। এই বক্সটা ওপেন করলে আপনার এখানে এই পয়েন্টগুলো দেবে আর কি। তারপরে আপনি যদি মোটামুটি আপনি এখানে 14 দিন কাজ করতে পারেন তাহলে আপনি দুইটা করে বক্স পাবেন, এবং যদি আপনি 14 দিনের উপরে চলে যান তাহলে এখানে আপনার পার ডে তিনটা করে বক্স দিবে। তো এখানে আর একটা টাস্ক আছে, সেইগুলো আপনারা কেউ কমপ্লিট করতে পারছেন না, কিভাবে করবেন? আপনি এখানে 100টা টাস্ক কমপ্লিট করবেন বলতে 100টা ট্রানজাকশন আপনি কিভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা আমি দেখা দিব। তো আপনার এটা করার জন্য আর একটা ফ্যান্টম ওয়ালেট বা ব্যাকপ্যাক ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, যেখানে আপনি কাজ করবেন না, সেটার অ্যাড্রেস আপনি নিয়ে কপি করে নিয়ে আসবেন। তো দেখেন আমার একটা ট্রানজাকশন আছে, আমি 100টা ট্রানজাকশন করে আপনার কমপ্লিট করে দেখাবো কিভাবে করবেন সেই প্রসেসটা দেখাই। তো প্রথমে আপনি কি করবেন, আপনার ব্যাকপ্যাক ওয়ালেটটা ক্লিক ইয়ে করবেন। ওপেন করার পরে আপনি যে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, জাস্ট সেন্ডের উপরে ক্লিক করবেন, সোলের উপরে ক্লিক করবেন। করার পরে আপনার এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। আর একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করে নেবেন যেটাতে আপনি কাজ করবেন না। তারপরে নেক্সটে ক্লিক করবেন, করার পরে আপনি এখানে 0.0002 দিবেন, দেওয়ার পরে আপনি এখানে জাস্ট অ্যাপ্রুভ করে দিবেন। এভাবে আপনি সেন্ড করতে থাকবেন। আপনি 100 বার এখানে যদি সেন্ড করেন তাহলে কিন্তু আপনার এখানে 100টা ট্রানজাকশন কমপ্লিট হয়ে যাবে।
তো সেম প্রসেসে আপনি এখান থেকে সেন্ড করতে থাকবেন, আবার ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পরে আবার রিভিউতে ক্লিক করবেন, অ্যাপ্রুভ করবেন। এইভাবে সেম প্রসেসে আপনি মিনিমাম 100 বার আপনি ওই অ্যাড্রেসে আপনার সোলটা ট্রান্সফার করবেন। তো ট্রান্সফার করার পরে কেমন কি আসবে আমি সেটা দেখাই। তো ট্রান্সফার করার পরে আপনি কি করবেন, এখানে এই যে টিএক্স মিলস্টোন নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে আপনি কয়টা ট্রানজাকশন করছেন। তো করার পর আপনি এখানে 10টা ট্রানজাকশন করেন তো 2টা বক্স ক্লেম করতে পারবেন। 50টা করলে আপনি 60টা বক্স ক্লেম করতে পারবেন এবং 100 ট্রানজাকশন করলে আপনি এখান থেকে 6টা বক্স ক্লেম করতে পারবেন। তো আপনি এই বক্স যদি ওপেন করেন আপ টু আপনি এখান থেকে 5 টোকেন বা 5 পয়েন্ট 6 পয়েন্ট এইভাবে কিন্তু আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন এভাবে। এই তারপরে আপনি কিভাবে ওপেন করবেন বক্সগুলো সেটা দেখাই। আপনার এই যে এখানে দেখতে পারবেন আপনার বক্সগুলো দেখাবে। জাস্ট আপনি এখানে ওপেনে ক্লিক করবেন, ওপেন অলে ক্লিক করবেন বা একটা একটা করেও করতে পারেন। আপনি ওপেনে ক্লিক করে আপনার ব্যাকপ্যাক ওয়ালেটে আপনার সরাসরি ট্রানজাকশন চলে যাবে। আপাতত কোনো ট্রানজাকশন হচ্ছে না, এদের সার্ভার ইস্যু। আপনি মাঝে মাঝে ট্রাই করবেন, আপনি রাত্রে ট্রাই করবেন বা খুব সকালে ট্রাই করবেন, তাহলে ইনস্ট্যান্টলি হয়ে যাবে আশা করা যায়। আমি সকালে করছিলাম, এই জন্য আমার হয়ে গেছিলো ইনস্ট্যান্ট তখন। তো আমি 2-3টা ওয়ালেট দিয়ে করছি, আপনারা চাইলে 4-5টা ওয়ালেট দিয়ে করতে পারেন। যদি একটা ওয়ালেটে $10 করেও প্রফিট হয়, সেক্ষেত্রে আপনার অনায়াসে $100 প্রফিট হয়ে যাবে। তো এইভাবে ডেলি টাস্ক এটা কিন্তু আপনার ডেলি করতে হবে, ডেলি চেকিং করবেন, প্লাস আপনার এখানে 100টা করে ট্রানজাকশন করবেন এবং ফসেটটা কালেক্ট করতে পারবেন আপনি 8 ঘন্টা পর পর। তো আশা করি সবাই বুঝতে পারছেন প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং। আমি কিন্তু সেটা আপনাদের টুইটারে গেলেই বুঝতে পারবেন, তাদের ফলোয়ার দেখলে এবং সবকিছু দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। আপনার সোলের লেয়ার, তারপরে আপনার এখানে ব্যাকপ্যাক ওয়ালেট সহ আপনার বিভিন্ন দেখেন ব্যাকপ্যাক ওয়ালেট, নাইট ওয়ালেট, তারপরে আপনার আরও সুই, তারপরে গেট ডট এক্সচেঞ্জার, বিভিন্ন বড় বড় প্রজেক্ট কিন্তু তাদের ফলো করছে। তো অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট সবার হবে। এতটুকুই কাজ প্রত্যেকেই করে রাখবেন, ডেইলি করবেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট হবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট যদি মিস না করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আল্লাহ হাফেজ।